মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসা যখন গঠন হয় আমি বিমানবন্দরে উপস্থিত হওয়ার আট তারিখে মনে আছে আপনাদের সবার কাছে একটা আহ্বান জানিয়েছিল এবং আন্তরিক ভাবে বলেছিলাম এটা কোনো রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা বলছিলাম যে এটা আমরা একটা পরিবার আমরা আমাদের নানা মত থাকবে নানা ধর্ম থাকবে নানা রীতিনীতি থাকবে কিন্তু পরিবার এক আমরা সবাই একই পরিবারের সদস্য জোর দিয়েছিলাম আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারো শত্রু নয় আমরা এক জায়গাতে এক কাতারে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে আমাদের পরিচয়ের প্রশ্ন আছে আমরা বাংলাদেশি আমরা এক পরিবারের সদস্য তারপরে যখন শপথ গ্রহণ করলাম তখন থেকে শোনা আরম্ভ করলাম যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে তোমার মনটা খারাপ হয়ে গেল একটু আগে বললাম আমি এ কথা এখন বলেছি অত্যাচার হয়েছে এরপর পরে আমি ঢাকেশ্বরী মন্দিরে গেলাম আপনারা ছিলেন সেখানেও একই কথা বললাম যে আমরা একই পরিবারের সদস্য